তিনটি গুরুত্বপূর্ণ হাদীস শুনুন এবং সেই মতে আমল করার চেষ্টা করুন। হাদীস নাম্বার এক, হযরত আনাস রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি দুটি কন্যার লালন পালন করবে তাদের পূর্ণ বয়স্কা হওয়া পর্যন্ত, কিয়ামতের দিন সে আমার সাথে এভাবে আসবে। এ বলে তিনি নিজের আঙ্গুলিসমূহ একত্রিত করে দেখালেন। মুসলিম, মিশকাত হাদীস নাম্বার চার হাজার নয়শো পঞ্চাশ। হাদীস নাম্বার দুই, হযরত ইবনু আব্বাস রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে কোন মুসলমান ব্যক্তির দু জন কন্যা হবে, সে তাদের ভালোভাবে রক্ষণাবেক্ষণ করবে যতদিন তারা দু জন তার কাছে থাকবে, তাহলে তারা তাকে জান্নাতে প্রবেশ করাবে। ইবনু মাজাহ হাদীস নাম্বার তিন হাজার ছয়শো সত্তর। হাদীস নাম্বার তিন, হযরত আবু সাঈদ খুদরি রাজিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনজন মেয়েকে লালন পালন করবে, তাদেরকে শিষ্টাচার শিক্ষা দিবে এবং তাদের বিবাহের ব্যবস্থা করবে, অতঃপর তাদের সাথে ভালো ব্যবহার বজায় রাখবে, তার জন্য জান্নাত রয়েছে। আহমদ হাদীস নাম্বার এগারো হাজার আটশো তেষট্টি।